কথা ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো যে কথা যখন জানতে পারে রিচা আর এখানে নেই, সে গুলবাহার চলে গেছে, তবে তার পরিচয়, তার লোকেশন ট্রেস করা যাচ্ছে না। সেখানে জানা গেছে রিচা নামে কেউ সেখানে নেই। তখনই কথা বুঝতে পারে যে নিশ্চয়ই রিচা নতুন কোনো নামে নতুন কোনো পরিচয় সেখানে গিয়েছে, তবে সেটা কি সেটা আমাকে জানতেই হবে। বিনায়ক স্যারকে ফোন করে কথা এবং বলে যে সে গুলবাহার যেতে চায়। বিনায়ক স্যার তখন বলে, কিন্তু তোমার পরিবার, তোমার হাজবেন্ড কি তোমাকে সেখানে যেতে দেবে? কথা বলে যে সেটা আমি দেখে নেব, আমি আমার দেশকে বাঁচানোর জন্য সবকিছুই করতে পারি, সেটা আমি ম্যানেজ করে নেব, আপনি কোনো চিন্তা করবেন না। এই বলেই বাড়ি থেকে বেরিয়ে যায় গুলবাহারের উদ্দেশ্যে। সেখানে এসে রিচার খোঁজ করে এবং রিচাকে পেয়েও যায়। তাই রিচার উপর নজর রাখতে থাকে। রিচা কি করছে, কেনই বা করছে সবকিছু জানার জন্য। সবকিছুর মাঝেই কথা জানতে পারে যে এই রিচাই হলো তার সৎ বোন এবং বাসুগুরুজি হলো তার বাবা। রিচা আর বাসুগুরুজিকে একত্রে দেখেই চমকে যায় কথা। ভাবতে থাকে যে তার মানে সকল কিছুর পেছনে এই বাসুগুরুজি ও রিচাই হলো আসল কালপ্রিট, এরা মিলেই সকলকে মারার পরিকল্পনা করেছে। তবে এই কথাকলি গুহ থাকতে সেটা কোনোভাবেই তোমরা সফল করতে পারবে না। নিজের বাবা ও সৎ বোনের সম্পর্কে জানতে পেরেও কথা সত্যির মুখোমুখি হয় এবং প্রতিজ্ঞা করে যে এই দেশের ক্ষতি যে করতে চায়, যারা ক্ষতি করতে চায় তাদেরকে সে কোনোদিনও ক্ষমা করবে না, তারা আপনজন হলেও ক্ষমা করবে না। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই কঠিন সত্যের মুখোমুখি হয়ে যেন বাসুগুরুজি ও রিচাকে উচিত শিক্ষা দিতে পারে কথা কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।